আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। তো এদিকে ময়দা নিয়েছি, তো এই ময়দা দিয়ে আমি আজকে পিঠা বানাবো। তো সঙ্গে থাকুন, আমি কিভাবে পিঠাটা বানাচ্ছি। তো এদিকে আমি এক বাটি ময়দা নিয়েছি, আর এই যে ময়দাগুলো আমি একটা বড় বলের মধ্যে ঢেলে দিয়েছি। আর স্বাদ মতন লবণ দিয়ে দিব। তো এদিকে ময়দা আপনারা চাইলে চালের গুঁড়িটাও দিতে পারেন, কিন্তু আমি এদিকে ময়দা দিয়ে আজকে করে দেখাবো একদম সহজভাবে। তো এদিকে আমি বেশি করে পানি দিয়ে দিয়েছি, পানি কোনো মাপ নিয়ে নিই, যে যার যেভাবে মন চায় যতটুকু মন চায় দিতে পারেন। তো আমি একটা দিয়ে এটা ভালো মতো ফেটে নিচ্ছি। তো ভালো মতন ফেটে আমি এটা একদম এমন করে ফেটতে হবে যাতে কোনো রকম দানা না থাকে। তো এটা এমন করে ফেটে ভালো মতো ফেটতে হবে। তো আমি অনেকক্ষণ এটা ভালো মতন ফেটে নেব। তো এটি ভালো মতন ফেটে আমি চুলায় পানি দিয়ে এটা আমি জাল দিয়ে নিব। আপনারা চাইলে এদিকে চালের গুঁড়িটাও ইউজ করতে পারেন, কিন্তু আমি আজকে একটু অন্য রকম করে একটু পিঠাটা বানাবো। তো যাদের ঘরে চালের গুঁড়ি না থাকে, ময়দা থাকে, তারা আমি এইভাবে পিঠাটা বানিয়ে নিতে পারেন। তো এই যে আমি এদিকে পানির সাথে একটু লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতন। তো এদিকে আমি লবণ দিয়ে দিয়েছি। এখন আমি ময়দাগুলো দিয়ে ঢেলে দিব এদিকে, আর অনন্ত রাখতে থাকবো যেন নাড়াটা যাতে না থামে, নাহলে জমে যাবে। এজন্য যতক্ষণ এটা দিব ততক্ষণ নাড়তে থাকবো। তো আমি এটা ভালো মতো দিয়ে তেজে নাড়তে দিচ্ছি। তো এটা কোনো মার থামা যাবে না। এমন করে আমি করলাম এটা একদম শুকিয়ে নেব। আর এটা ভালো মতো নাড়তে হবে। ভালো মতো নেড়ে যেরকম আমি করলাম পানিটা প্রায় শুকিয়ে নিয়েছি। তো এটা যদি ঠান্ডা হয়ে যায় তো আরও জমে যাবে। তো আমি আরও একটু শুকিয়ে তারপর নামিয়ে নিব। তো এভাবে আমি করে নিয়েছি। আর এটা আর একটু শুকিয়ে আমি করলাম এটা এখন আমি নামিয়ে ফেলবো। তো আমি এটা নামিয়ে ফেলেছি। আর একটা পলি ব্যাগ নিয়েছি। তো এই পলি ব্যাগের মধ্যে আমি এই যে দিয়ে আমি এখন এই পিঠাগুলো বানাবো। তো আর এই পিঠাটা বানাতে ভাপ দিতে লাগবে না, এটা একবারেই এভাবে বাতাসে শুকিয়ে নিব বা রোদে শুকানো যাবে। তো এটা আমি এই মেশিনের মধ্যে ভরে নিচ্ছি।
আপনারা চাইলে এটা পলি ব্যাগ দিয়েও করতে পারেন। আর এটা একদম সহজভাবে এটা করে নিচ্ছি, এটা আর ভাপ দেওয়ার কোনো ঝামেলা নেই। আর এটা আপনারা চাইলে ময়দা বা চালের গুঁড়ি দিয়ে বা আটা দিয়েও করতে পারেন এভাবে। এই তো আমি করে দেখিয়ে দিচ্ছি। আর আমি একটু কালারও দিব। কালারটা আসলে এটা কালারটা করেছিলাম ওটা অফ ক্যামেরায় আর কি। আমি ভাবছিলাম যে এই ক্যামেরা মনে চালু ছিল, তো ওটা আর দেখানো হয়নি, তো কালারটা করে নিয়েছিলাম। তো সাদাটা করেছি, কালারও একটা করেছি, ওটা আর দেখানো হয়নি। তো ওটা আমি ভুলে আর কি এটা স্ক্রিনটা বা কাটা গেছে, ভিডিওটা আর কি কাটা গেছে। তো আমি এমন করে আপনাদের আরেকটা বানিয়ে দেখিয়ে দিব একদম সহজভাবে। এটা কোনো ঝামেলাই নেই, একদম আপনারা যে কেউ এটা বানিয়ে নিতে পারবেন। তো আমি আরেকটা করে নিচ্ছি। তো একদম সহজভাবে এটা যে কেউ বানিয়ে নিতে পারেন। আর এ পর্যন্ত যদি কেউ ভালো লাগে তো প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তো একটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। আর এটা কমেন্টে জানাবেন কেমন হয়েছে পিঠাগুলো। আর এই পিঠাটা খেতে করলে অনেক টেস্টি, আপনি বুঝতেই পারবেন না এটা কি ময়দা দিয়ে করেছেন না অন্য কিছু দিয়ে করেছেন আর এই চালের গুঁড়ি দিয়ে করেছেন, বুঝতেই পারবেন না এটাতে এত স্বাদ। এটা একবার হলে বাসায় ট্রাই করবেন। তো এই যে আমি কয়েকটা বানিয়ে নিয়েছি, তো এমন করে আমি কয়েকটা বানিয়ে নিয়েছিলাম। আরেকটু কালার দিয়েছিলাম, ওই কালারটা দেখানো হয়নি। তো এমন করে একদম সহজভাবে বানিয়ে নিয়েছি। এটি রোদে শুকিয়ে নিব। এই যে আমি কালারটি করেছিলাম, তো এটার মধ্যে করে রেখে দিয়েছিলাম। তো আমি এখন এটি রোদে শুকিয়ে নিব। রোদ্রেও শুকা যায়, ফ্যানের বাতাসেও শুকিয়ে নিতে পারেন। এটা আমি শুকিয়ে নিয়েছি। এটা এখন আমি তেলে ভেজে নিব। আর দেখুন, এখন আমি এটি তেলে ভেজে এটি দেখুন কতটা সুন্দর হয়েছে আর একদম শুকিয়ে গেছে কোনো রকম। আপনারা চাইলে এটা ঘরে বাতাসে শুকিয়ে নিতে পারেন। তো আপনি এটা আমি এখন তেলে ভেজে দেখিয়ে দিব যে কতটা সুন্দর হয়েছে। তো এখন আমি একটা চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, আর পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি।
আর এই তেলটা সম্পূর্ণ একেবারে ভালো মতন গরম হলে আমি দিয়ে দিব। তো আমি একটা পিঠা দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দর ভাজা হচ্ছে। এটা যে ময়দা দিয়ে করেছি একটু বোঝা যাবে না, মনে হবে চালের গুঁড়ি দিয়ে করেছি। আর খেতেও করলাম এটা অনেকটাই স্বাদ ছিল। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। আর এটা যদি না করেন তাহলে বুঝতে পারবেন না আসলে এটা স্বাদটা কতটুক ছিল। বাসায় একবার হলে ট্রাই করে দেখবেন। তো এমন করে আমি অনেকগুলোই ভেজে নিব। তো এটি সবগুলো আমি এমন করে ভেজে নিব। আর দেখুন কতটা সুন্দর হয়েছে। তো এই প্রত্যেকটাই আমি ভেজে নিচ্ছি। তো আমি কয়েকটা সাদাও ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। সাদাগুলোরও কি সুন্দর একটা ভাজা হচ্ছে। তাই আপনারা বুঝতেই পারবেন না এটা যে চালের গুঁড়ি দিয়ে করেছি না ময়দা দিয়ে করেছি। খেতে করলাম স্বাদটা একটু অন্যরকম, না ভাজে আর কি না বানালে আপনারা বুঝতেই পারবেন না এটার স্বাদটা কতটুকু। তো এমন করে আমি আরেকটাও ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এমন করে আমি সবগুলো ভেজে নিয়েছি। তো আমার সবগুলো আমি ভেজে নিয়েছি। এখন দেখুন কতটা সুন্দর হয়েছে কালারটা। এই তো আমি ভেজে নিয়েছি। আর একবার হলো বাসায় ট্রাই করে দেখবেন। তো আপনাদেরকে আমি একটা ভেঙে দেখিয়ে দিব যে কতটা মচমচে হয়েছে আর কতটা সুন্দর হয়েছে। আপনাদের একটা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। এটা এগুলো ময়দা, তারপরেও কতটা মচমচে হয়েছে। আমি একটা সাদাও ভেঙে দেখিয়ে দিব।
তো যারা আমার ভিডিওটা ধৈর্য করে দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম সবাইকে।